নমস্কার, আমি সোমনাথ রায়চৌধুরী। আমি আসলাম আপনাদের কাছে সেটা বলতে যে দেখুন, সনাতনী ধর্ম বা সনাতন ধর্ম বিশ্বের শ্রেষ্ঠ এবং প্রাচীনতম ধর্ম। এ বিষয়ে কারোর কোনো দ্বিমত বা কোনো রকমের কোনো ইয়ে নেই। তা সেই ধর্মকে যে মানুষ কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং কিছু স্বার্থান্বেষী মানুষ তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা সনাতনের বিরুদ্ধে একটা মানে কি বলবো আপনাদের, একটা মানে দ্বিমত পোষণ করছে এবং সনাতনী হয়েও সনাতনের বিরোধিতা করছে। তা সেই বিরোধিতার বিরুদ্ধে আমাদের বলা, সেটা বলতে হবে আমাদের কিভাবে। আমরা কোনো হিংসার আশ্রয় নেব না বা ওই গজিয়াতুল হিন্দ ওরা যেটা বলে সেই বিষয়ে আমরা বলবো না। আমরা বলবো যে আমরা যারা বৈষ্ণব আছি, শাক্ত আছি, শৈব আছি বা অন্য যে সমস্ত মানে ভাগে বিভক্ত আছি, এই সমস্ত মানুষকে আমাদের এক হতে হবে। এক হয়ে আমরা এক অনন্য রকমের উচ্চতায় আমাদের ধর্মকে নিয়ে যাব। দেখুন, সনাতনের উপরে কোনো ধর্ম নেই। পৃথিবীর প্রাচীনতম এবং জনপ্রিয়তম ধর্ম হচ্ছে সনাতন। সনাতনের মধ্যে ভাগ থাকতে পারে, কিন্তু দিনের শেষে যেমন মানুষ বাড়িতে ফেরে, সে আমরাও সেরকমের বাড়িতে ফেরার জন্য সনাতনকে আঁকড়ে ধরে বসে আছি। এবং এই সনাতনের বিরুদ্ধে যারা বিরুদ্ধাচরণ করছেন তারা দেখবেন এক সময়ে যেমন বাড়িতে বিভিন্ন রকমের গোষ্ঠী থাকে। গোষ্ঠী বলতে আমি এই কথা বলছি যে বাড়িতে যে আমাদের ঘটি বাটি থাকলে যেমন খোটাখুটি লাগে, সেরকম আমাদের নিজেদের মধ্যেও ওরকমের খোটাখুটি লাগে। কিন্তু তাই বলে দিনের শেষে কিন্তু আমরা যে মানে পরমার্থ দেবতা বা দেবী যাদেরকে আমরা স্মরণ করে চলি, দিনের কাজ করি, সব কিছু করি, তাদেরকে কিন্তু স্মরণ করি। সুতরাং কোনো এক জায়গায় কোনো সনাতনী বন্ধু আক্রান্ত হলে আরেকজন সনাতনী বন্ধুকে এগিয়ে যেতে হবে, তার পাশে দাঁড়াতে হবে, তাকে সব কিছু সাহায্য করতে হবে। সুতরাং তবেই আমাদের ঐক্যটাকে গড়ে উঠবে এবং আমরা সনাতনকে একটা উচ্চতায় নিয়ে যেতে পারবো। সুতরাং সনাতনী মানুষরা সবাই ঐক্যবদ্ধ থেকে ঐক্যভাবে ঐক্যের সুর, একটা মেলবন্ধন, একটা বন্ধন, একটা বন্ডিং, সনাতনের যে বন্ডিং আছে সেই বন্ডিং যেটা আমাদের নবদ্বীপের নিমাই পণ্ডিত অর্থাৎ মহাপ্রভু বলে গেছেন যে মানবতার ধর্ম, সেই মানবতার ধর্মে আমাদেরকে এক রকমভাবে নিয়ে যেতে হবে। আর প্রত্যেক বাড়ির যারা গার্জিয়ান আছেন, ছোট ছোট বাচ্চা আছে, বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে বলবো সেই বাচ্চাদেরকে একবেলা হলেও আপনারা যেমন খেলাধুলাটা করান, খেলাধুলার পিছনে সময় দেন, পড়াশোনার পিছনে সময় দেন, সেই রকমের সময় থাকলে হাতে সময় একটু বের করে সকালবেলায় বা বিকেলবেলায় বা সন্ধেবেলায় বা রাত্রে শুতে যাওয়ার সময় একটু রামায়ণ, একটু মহাভারত, এগুলো বাচ্চাদেরকে একটু মানে বলবেন। আধুনিক ভারতবর্ষে আধুনিক চিন্তাভাবনায় যারা মস্তিষ্কে আধুনিকতার মন্ত্র নিয়ে বসে আছেন, তাদেরকে বলবো যে বাড়িতে একটু রামায়ণ, মহাভারত, তারপরে পুরাণ, আমাদের যে যা কিছু আমাদের অমূল্য ধন যেগুলো আছে, আমাদের সেই এপিকগুলো নিয়ে শিবপুরাণ থেকে শুরু করে যে গন্ধর্ব পুরাণ এবং যে পুরাণগুলো আছে সেগুলো একটু বাচ্চাদেরকে একটু মগজে দিয়ে দেবেন। দেখবেন যে এই বাচ্চাই পরবর্তীকালে আগামী প্রজন্ম একটা নতুনভাবে নতুন ভারতবর্ষকে পাবে, নতুন ভারতবর্ষকে দেখবে, নতুন পৃথিবীকে দেখবে। তো ওরাই তো, আমরা আর কতদিন থাকবো, ওরাই তো থাকবে, ওরাই তো ভবিষ্যতে চলবে। সুতরাং এইটা তাদেরকে মজ্জায় মজ্জায় ঢুকিয়ে দিতে হবে। এবং যে সনাতন ধর্ম, যে বিশ্বের মানবতার ধর্ম, যেটা মহাপ্রভু বলে গেছেন, সেই মহাপ্রভুর আদর্শ, তারপরে আপনার আছেন বামাখ্যাপার আদর্শ, তারপরে রাম ঠাকুরের আদর্শ, তারপরে হচ্ছে সাধক কবি রামপ্রসাদের আদর্শ, সেই আদর্শকে পাথেয় করে আমাদের এগিয়ে চলতে হবে, আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের সনাতনকে এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে হবে। সে উচ্চতা তো আছেই, উচ্চতা আছেই, সেই উচ্চতা তো আছেই, যেটা স্বামী বিবেকানন্দ বলে গেছেন, যেটা সবাই বলে গেছেন, তাদেরকে যে সমস্ত সাধকেরা বলে গেছেন, তাদেরকে মাথায় রেখে সে বাচ্চাদেরকে, আগামী প্রজন্মকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমাদের যেমন সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের দাঁত মাজতে হয়, মুখ ধুতে হয়, তার আগে আমাদের সূর্য প্রণাম করতে হয়। সূর্য প্রণাম মন্ত্রটাকে আত্মস্থ করতে হবে, সবাইকে জানাতে হবে, বলতে হবে, বোঝাতে হবে এবং বাচ্চাদেরকে সেই নিয়মে নিয়ে যেতে হবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সকলকে জানাবেন। জয় সনাতনের জয়, জয় সনাতনের জয়, জয় সনাতনের জয়, জয় মা শিব শম্ভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ।